প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার, সোনালী, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বর্তমান পাইকারি বাজার নিয়ে। সারা বাংলাদেশে আজকে প্রত্যেকটা জেলায় কি দাম চলবে অবশ্যই আপনাদের জানিয়ে দেব। সেই সাথে বলতে চাই, একজন খামারি হিসাবে প্রতিদিন সবার আগে সঠিক তথ্য জানা অত্যন্ত প্রয়োজন। তাই সঠিক বাজার, সঠিক দাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেবো প্রত্যেকটা জেলার ব্রয়লার মুরগির বর্তমান পাইকারি রেট, সেই সাথে সর্বশেষ আপনাদের বাচ্চা রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বাচ্চা রেট কিন্তু বর্তমান প্রচুর পরিমাণ কম রয়েছে। যারা পাইকারি দামে সবচেয়ে কম দামে বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা অর্ডার করে নিতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো বেশি দেরি নয়, প্রথমেই জানিয়ে দেবো সোনালী এবং ব্রয়লার মুরগির বর্তমান পাইকারি রেট। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগির বর্তমান পাইকারি বাজার 125 থেকে 130 টাকার মধ্যে কিনা বেচা হয়েছে এবং ঢাকা সোনালী মুরগি আজকে 220 থেকে 230 টাকা এবং কালার বার্ড আজকে বিক্রি হয়েছে 205 থেকে 200 টাকার মধ্যে। ঢাকা পাইকারি বাজারে এটা বর্তমান বাজার, কিন্তু গ্রাম অঞ্চলে খামারি রেটগুলো আপনাদের একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে খামারি রেট সিলেট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 122 টাকার মধ্যে, সোনালী মুরগি 180 থেকে 190 টাকা, কালার বার্ড 160 থেকে 170 টাকা। মৌলভীবাজার খামারি রেট বর্তমান ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 125 টাকার মধ্যে মৌলভীবাজারে এবং সোনালী মুরগি বিক্রি হয়েছে 180 থেকে 195 টাকা এবং কালার বার্ড বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা। সুনামগঞ্জ, আজকে সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে সর্বনিম্ন বাজার 118, সর্বোচ্চ বাজার 122 থেকে 124 টাকার মধ্যে ক্রয় বিক্রয় হয়েছে। সোনালী মুরগি বিক্রি হয়েছে 180 থেকে 190 টাকা, কালার বার্ড 165 থেকে 170 টাকা। রংপুর, আজকে রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে সর্বনিম্ন বাজার 120 টাকা, সর্বোচ্চ বাজার 122 থেকে 124 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হয়েছে 180 থেকে 195 টাকা, কালার বার্ড 165 থেকে 175 টাকার মধ্যে ক্রয় বিক্রয় হয়েছে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন, কারণ বর্তমান যে বাজার চলছে মনে হয় প্রত্যেকটা খামারি 45 থেকে 47 টাকা এবং কেউ 55 টাকা পর্যন্ত বাচ্চাগুলো সংগ্রহ করেছিলেন। তো বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী যে দামে খামারিরা মুরগি বিক্রি করতেছে, এই দামে কিন্তু খামারিরা প্রচুর টাকা লস করছে। তো আপনাদের একটাই কথা বলবো যে আপনারা যারা বাচ্চাগুলো সংগ্রহ করছেন সবসময় কম দামের বাচ্চাগুলো তোলার চেষ্টা করবেন, কারণ কম দামে বাচ্চা তুললে আপনাদের লাভের সম্ভাবনা যদি নাও থাকে কিন্তু তারপর আপনাদের লস যাওয়ার সম্ভাবনা কিন্তু নাই বললেই চলে। আর বেশি দামের বাচ্চা যদি আপনারা সংগ্রহ করেন আর বাজার যদি কম যায় তাহলে আপনাদের লসের সম্ভাবনা কিন্তু 100-100 থেকে যায়। তো অবশ্যই বলবো আপনাদের খামারে বাচ্চা তোলার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে বাজার বুঝে শুনে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, কারণ আপনাদের অবশ্যই হিসাব নিকাশ করে তুলতে হবে যে এই দামে বাচ্চাগুলো তুললে আমাদের লস হচ্ছে কি লাভ হচ্ছে, এটা মাথায় রাখতে হবে। তো বেশি দেরি নয়, বাচ্চা তুলবেন কি তুলবেন এটা একান্ত ব্যক্তিগত বিষয়। তো আজকে টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 125 টাকা, সোনালী মুরগি 185 থেকে 190 টাকা, কালার বার্ড 160 থেকে 165 টাকা। কুমিল্লা, আজকে কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 120, সর্বোচ্চ বাজার 122 টাকা এবং সোনালী মুরগি 180 থেকে 185 টাকা, কালার বার্ড বিক্রি হচ্ছে 160 টাকা থেকে 165 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 122, সর্বোচ্চ বাজার 125 টাকা। সোনালী মুরগি বিক্রি হয়েছে আজকে 185 থেকে 195 টাকা, কালার বার্ড 60 থেকে 170 টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 124 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 190 টাকার মধ্যে, কালার বার্ড 160 থেকে 165 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 124 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 190 টাকা। আজকে মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে সর্বনিম্ন বাজার 118, সর্বোচ্চ বাজার 120 থেকে 122 টাকা। সোনালী মুরগি 175 থেকে 185 টাকা, কালার বার্ড 160 থেকে 165 টাকা। তো আমাদের দামের থেকে 2 টাকা 3 টাকা কম বেশি হতে পারে। আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন, কারণ বর্তমান বাজারে যে যেভাবে পাচ্ছে দাম ধরতেছে বা দাম রাখতেছে। আপনারা যদি মাইকিং করে যাদের কম সংখ্যক মুরগি 200 বা 300 বা 400 মুরগি, অবশ্যই আপনারা মাইকিং করে বিক্রি করলে দেখা যাচ্ছে আপনারা কেজি প্রতি 10 টাকা বাড়তি পাচ্ছেন। তো অবশ্যই আপনাদের কিছু টাকা হলেও সেভ হবে আপনারা মাইকিং করে যদি আপনারা বিক্রি করতে পারেন মুরগিগুলো। বাজার কখন বাড়বে এই মুহূর্তে বলা যাচ্ছে না। যদি কোম্পানি তাদের মুরগিগুলো বিক্রি করা শেষ করতে পারে বা শেষ হয়ে যায় 10-12 দিনের মধ্যে, তো ইনশাল্লাহ 10 থেকে 15 দিনের মধ্যে ইনশাল্লাহ বাজার একটা বাড়ার সম্ভাবনা রয়েছে। তো আপনাদের এখন জানিয়ে দেবো সোনালী গ্রুপের মধ্যে প্রথমে বাচ্চা রেটগুলো। সোনালী আজকে 17 টাকা, সোনালী ক্লাসিক 18 টাকা, সোনালী হাইব্রিড আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়ে 20 টাকা, সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়ে 25 টাকা, ব্ল্যাক অস্ট্রোলপ আছে 30 টাকা, মিশরীয় ফার্মি আজকে 22 টাকা, টাইগার আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়ে 35 টাকা, colour bird original A grade 32 টাকা, কালার বার্ড A- 28 টাকা, কালার বার্ড B+ 26 টাকা। ব্রয়লার আজকে 25 থেকে 26 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। কোয়েল পাখি আজকে 9 টাকা এবং দেশি মুরগির বাচ্চা 50 টাকা এবং ক্যাম্বেল হাঁসের বাচ্চা 45 টাকা। তো এই ছিল ব্রয়লার মুরগি আর সোনালী মুরগির বাচ্চা রেট। এখন আপনাদের ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দেবো। আজকে কাজী কোম্পানির প্রতি পিস ব্রয়লার মুরগির বাচ্চা রেট পড়বে 25 থেকে 26 টাকা। কাজী লোমান আজকে 25 থেকে 26, নাহার আজকে 24 থেকে 26 টাকা এবং আজকে চেরিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 24 থেকে 26 টাকা। তো অবশ্যই আপনাদের বলতে চাই, অবশ্যই আপনারা ভালো একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে সবসময় বাচ্চাগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর 2 টাকা 1 টাকা কমের জন্য কখনোই বি গ্রেড বা বি মাইনাস বা এ মাইনাস বাচ্চা কেনার চেষ্টা করবেন না, কারণ ভালো বাচ্চা মানে কিন্তু ভালো একটা ওজন আর একটা ভালো প্রফিট। তো ইনশাল্লাহ সবার জন্য দোয়া রইলো, ইনশাল্লাহ মুরগির দাম যেন বাড়ো, সবাই সবার জন্য দোয়া করুন। কারণ বর্তমান খামারিরা কিন্তু প্রচুর টাকা লস করছে, এইভাবে লস করতে থাকলে খামারিরা কিন্তু অনেক টাকা লস করবে। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।